শ্বশুর বাড়িতে আমার জীবনের প্রথম কোরবানি ঈদের অভিজ্ঞতা আজকের ভিডিওতে শেয়ার করে দিব। আমার কিন্তু খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমার বাবার বাড়ির কথা, বাসার সবার কথা বারবার মনে পড়ছিল। এটা আসলে একটা মেয়েই বুঝতে পারবে যে তার কেমন লাগে যখন বাবা মার বাসা ছেড়ে অন্য কোথাও থাকতে হয়, অন্য কোথাও সব কিছু সেলিব্রেট করতে হয়, খুবই কষ্ট লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর সুন্দর একটা ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আর এই যে কোরবানি মানেই তো সবাই হাটে যাবে, তো আমার হাজব্যান্ড, ভাসুর, দেবর সবাই মিলে হাটে গিয়েছিল। তো আমার তো মেইন থিম হচ্ছে, মানে আমি যে যেখানেই যাক আমার ভিডিও লাগবে। আমি তো যেতে পারি নাই, কিন্তু ভিডিও আমার জন্য আনতেই হবে। <laughs> তো ওরা ওখান থেকে সব ভিডিও করেছে, তারপর গরুটাকে রিসিভ করেছে, রিসিভ করে আনছিল। ওদিকে ফোন করে আমাদেরকে বলেছে যে গরু আনছি। আমরা তো খুব এক্সাইটেড ছিলাম, আমি, ভাবি, বাচ্চাগুলা, বাসার সবাই, কখন গরু আসবে। কোরবানির গরু দেখতে না আলাদা একটা মজা লাগে, তাই না? মানে অন্যরকম একটা ফিলিংস, মানে যেমনই হোক, what ever look, কিন্তু মানে আলাদা একটা মায়া কাজ করে। তো আমাদের তো প্রিপারেশন সব কিছু আগের দিন রাত থেকেই, মানে একটা ঈদের আমেজ শুরু হয়ে গিয়েছে। মশলা টশলা সব কিছু করা, তারপর নিজেরা কিছু কাজ গুছিয়ে রাখা, সব কিছু মিলে গরু আনলো সবাই, গরু দেখলাম। ওদিকে আমি আমার হাজব্যান্ড আবার গিয়ে বাকরখানি, আবার পরোটা এগুলোর অর্ডার দিয়েছিলাম, ওগুলো আবার রিসিভ করতে গিয়েছিলাম। এগুলো হচ্ছে 2 নাম্বার গেটের মোড়ে একটা বেকারি আছে, ওখান থেকে অর্ডার করা হয়েছিল। আর কোরবানি মানে তো এটা একটা কি বলবো ট্রেডিশন, এইসব পরোটা, তারপর বাকরখানি আর চালের রুটি স্পেশাল যেটা সেটা। এরপর তো সময় গিয়ে সকাল হয়ে গিয়েছে, কোরবানিও দিয়ে দেওয়া হয়েছে আল্লাহর নামে। ওদিকে আবার যারা কাজ করছে ওদের জন্য সেমাই, কারণ সেমাই ঈদ হবে আর সেমাই হবে না তা কিন্তু হয় না। তো আমার ভাসুর সুন্দর করে সব কিছু ধুয়ে ফেলেছিল মাংস, আমার হাজব্যান্ড সহ একসাথে। আর আমি ঘুরে ঘুরে সব কিছু দেখছি, ভিডিও করছি, আর আমার বাবার বাড়ি সব কিছু মিস করছিলাম। আর চিন্তা করছিলাম আর কি যে কীভাবে মানুষের লাইফটা ডাইভার্ট হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। তো সব কিছু ধোয়া পালার পর আগের থেকেই ঠিক করা ছিল যে রান্না করবে আমার ভাসুর। তো মাখিয়ে সব মশলা একসাথে দিয়ে, সাধারণত কোরবানের মাংস কিন্তু এভাবেই করে, আর আগে থেকে তো সব গুছিয়ে রাখতে হয়েছিল। তো সব মশলা একে একে দিয়ে হচ্ছে উনি কোরবানের মাংসটা ভালো করে মাখিয়ে নিয়েছে। আর হচ্ছে সরিষার তেল, সরিষার তেল দিয়েই পুরাটা রান্না করা হয়েছে। সাথে বেরেস্তা বাটা, সরিষা বাটাও ছিল, আদা বাটা, রসুন বাটা, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, মেজবানি মাংসের মশলা, আর সব কিছুই কিন্তু রাঁধুনি দিয়ে। আর রাঁধুনি কিন্তু অন্যরকম একটা ফ্লেভার অ্যাড করে দেয় সব কিছুতে। আচ্ছা, আবার টক দই, বেরেস্তা বাটা, মানে কোনো কিছু আর বাদ নাই। নিচে আমরা সবাই একসাথে ছিলাম, উফ, কি যে ভালো লাগছিল বলার মতো না। আচ্ছা, এখানে আবার নারকেল বাটা, বাদাম বাটা সব কিছুই অ্যাড করেছি।
তো যেহেতু বেশি পরিমাণে মাংস, কারণ একেবারে রান্না করে সব জায়গায় বক্সে বক্সে করে প্রোভাইড করতে হবে, নিজেদের জন্য সামান্য কিছু রাখা। কোরবানি তো আসলে দেখা যায় যে মানে যদি দিতে পারি ওটাই হচ্ছে বেশি সোয়াব। তো সব সুন্দর করে করা আসলে অনেক বেশি টাফ। আর আমার শ্বশুরবাড়ির ম্যাক্সিমাম মাংসটা চলে যায় গ্রামে, মানে গ্রামে যারা হকদার আছে ওদেরকেই বেশি পরিমাণে প্রোভাইড করা হয়। তো তাড়াতাড়ি রান্না করে আবার একটু গ্রামে যাওয়ার তাড়া, তো গ্রামে হচ্ছে আমার ভাসুর গিয়েছিল, তো যার কারণে সব কিছু মিলে খুব তাড়াহুড়া করে রান্না করা হয়েছিল। কিন্তু কসাইগুলো না আমাদেরকে এত প্যারা দিয়েছে, আমি জানি না কোরবানির কসাই নিয়ে কে কে প্যারা খান, আমরা অনেক প্যারা খাইছি, অনেক, বলার মতো না। মানে ওরা কাজ না পারলে ওরা বলবে ওরা কাজ পারে, কসাইয়ের কপালে তো আর লেখা থাকে না যে এক্সপেরিয়েন্সড অ্যান্ড আনএক্সপেরিয়েন্সড, এরকম লেখা থাকলে আসলে বুঝতে পারতাম, বুঝার কোনো উপায় নাই। কিন্তু তারা যখন কাজ করতে আসছে, তাদের কাজ দেখে তখন বুঝতে পেরেছি যে স্লো, যার কারণে ভালোই একটা দেরি হয়েছে, না হলে আরও অনেক আর্লি হয়ে যেত। তারপর খাসি ছিল, খাসিটা কিন্তু আবার পাশের বিল্ডিংয়ের আরেকটা কসাই ছিল, ওকে ডেকে করাতে হয়েছে। তো কোরবানি ঈদে না এই ধরনের হ্যাসেলগুলো হয়। আমার আব্বুদের ওখানেও দেখেছি যে কসাই অনেক সময় আসে না, ফোন করে বকাবকি করতে হয়। ওরা যদি অন্য কোথাও আরও ভালো রেটে পায়, ওখানে আগে চলে যায়। সব কিছু মিলে একটা মানে কোরবান কিন্তু যেমন মজার তেমন ভেজালের। তো বাইরে হচ্ছে চুলা সেট করা হয়েছিল, সেই চুলাটা জ্বালাতেও অনেক কষ্ট হয়েছে, কারণ বাইরে বাতাসের কারণে চুলা ঠিকভাবে জ্বলছিল না, আগুনটা ঠিকভাবে আসলে মানে ম্যাচ আপ হচ্ছিল না, পরে হয়েছে। এরপর তো মাংসটা বসিয়ে দেওয়া হয়েছে। উফ, দেখতে যে কি ডেলিশিয়াস লাগছিল বুঝাতে পারবো না, কালার থেকে শুরু করে মানে সব কিছু। আর কিছুক্ষণ পর পর যখন একটা একটু বলক আসছিল, ঢাকনা সরিয়ে যখন নাড়ানাড়ি করা হচ্ছিল, তখন মাংসটা দেখতে আরও অনেক বেশি মজা লাগছিল। ওদিকে তো আরও অনেক কিছু বানিয়ে বানিয়ে উপরে পাঠিয়ে দেওয়া হচ্ছিল, যেহেতু এদিকে খাসি, এদিকে আবার গরু। কিচেনের অবস্থা ছিল একদম 13টা। উপরে আবার আমার খালা শাশুড়ি, আমার শাশুড়ি, আমার জা, আমরা সবাই মিলে উপরও সামলাচ্ছিলাম। আমার হাজব্যান্ড ভাসুরের অনেক বেশি কষ্ট হয়েছে, যেটা সত্যি কথা, কারণ কোরবান মানেই ছেলেদের উপরেই ধকলটা বেশি যায়, কারণ বাইরের সব দৌড়াদৌড়ি ছেলেদেরকেই দেখতে হয়। আরেকটা মাংস আমরা ঘরেই বসিয়ে দিয়েছিলাম, একটা বাইরে একটা ঘরে, কারণ দেখছিলাম দুটোই যদি বাইরে করতে যাই অনেক দেরি হয়ে যাবে। ওদিকে আবার শ্বশুর বাড়িতে যেহেতু পাঠাতে হবে, দুই দুইটা শ্বশুর বাড়ি আমার ভাসুরের, আমার জামাইয়ের, তো গরুর মাংস, ওদিকে আবার খাসির রেজালা, ওদিকে আবার বিরিয়ানি, সব কিছু একদিনেই রান্না করা। আর গরুর মাংসের বিরিয়ানিটা তো অনেক মজা, ওটাও ভাবি রান্না করেছিল, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। রোজার ঈদেরটাও ভাবি রান্না করেছিল।
উনি কিন্তু বিরিয়ানি খুব মজা করে রান্না করতে পারে। তো রান্না শেষ হতে হতে মোটামুটি অনেক দেরি হয়েছিল সেদিন, কারণ এত আয়োজন একসাথে আসলে কোপ আপ করে ওঠা, it's too tough. তারপরও সব কিছু যে সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এই ফাঁকে আমার আব্বু আবার চলে এসেছে একদম গরম গরম রুটি নিয়ে, মাংস নিয়ে, মানে যা যা আছে কোরবানে, যেটা আসলে একটা ভালোবাসা বিনিময় যেটাকে বলে। আর এই যে দেখেন রান্নাঘরের অবস্থা, সব কিছু গুছিয়ে দেওয়া হয়েছিল। তারপর আমার ভাসুর সব কিছু নিয়ে রওনা দিয়ে দিল গ্রামের উদ্দেশ্যে। আজকের ব্লগটা কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।